হাই এভরিওয়ান, বাড়িতে পুজো হলে কতটা মজা হয় সেটা তো বুঝতেই পারছো। আর আমার জন্য কিন্তু এটা আবার বাড়ি মানে প্রথম পুজো, কারণ আগের বছরের পুজোটা আমার বাড়িতে হয়নি, তাই আমি তো ছিলাম প্রচণ্ড এক্সাইটেড। আর চোখে জল মুখে হাসি কথাটা তো শুনেইছো, তো আজকের দিনটা ঠিক সেরকমই একটা, কারণ একটা বছর ধরে মা ছিল বাড়িতে, আজ মায়ের বিসর্জন দিয়ে নতুন মাকে নিয়ে আসবো, তাই মনে অনেকটা আনন্দও ছিল। আর সবাই মিলে একে একে মাদেরকে করে নিলাম বরণ, আর মাদেরকে চাপিয়ে নেওয়া হলো ভ্যানে। বাড়িতে ছেলেমেয়েরা, অনেক ছেলেরা থাকলে ঠাকুর চাপাতে খুব একটা অসুবিধা হয় না, বাট হ্যাঁ আমাদের ঠাকুর কিন্তু বেশ বড় হয়। আর সবাই মিলে কাসর ঘন্টা বাজাতে বাজাতে আর ঢাকের তালে নাচতে নাচতে বেরিয়ে পড়লাম মাকে বিসর্জন দিতে। বাড়ির সবাই যখন এক জায়গাতে আমরা হই, আমরা ঠিক এরকমই হুল্লোড়টা করি। আর হয় না, এটা খুব কম দিনই হয় যে আমরা সবাই এক জায়গাতে হতে পারি। তো প্রচণ্ড আনন্দ করতে করতে আমরা যাচ্ছিলাম মাকে ভাসান দিতে, বাট রাস্তার মধ্যে এরম কিছু একটা হবে একদমই ভাবিনি। দেখো এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, কি বলবো, ওয়েদার খারাপ ছিল, ভাবছিলাম হবে, বাট এরকমভাবে বৃষ্টি হবে একদমই ভাবিনি। কিন্তু বৃষ্টি আমাদের আটকে রাখতে পারেনি, আমরা সেইভাবেই গেছি নাচতে নাচতে মাকে ভাসান দিতে। আর ওখানে গিয়ে দেখো অবস্থা, মানে একদম পুরোপুরি স্নান করে গেছি। প্রথমে দেওয়া হলো মা মনসার বিসর্জন, আর তারপরে দেওয়া হলো গন্ধেশ্বরী মায়ের বিসর্জন। এই টাইমে মনটা সত্যি প্রচণ্ড ভারী হয়ে যায়, কিন্তু নতুন মাকে আনতে যাব তার আনন্দটাও মনের মধ্যে থাকে। তাই দেখতেই পাচ্ছ কতটা আনন্দ হচ্ছে আমাদের সবার যে আমরা এখনই যাব মাকে আনতে। বাড়িতে সবাই চলে এলাম, এসে ঝটপট আগে ড্রেস চেঞ্জ করে নিলাম, কারণ প্রত্যেকে ভিজে গেছিলাম। আর এরপর যাচ্ছিলাম মাকে আনার জন্য। এই দেখো এটা হচ্ছে আমাদের গন্ধেশ্বরী মা, আর সবাই মিলে গাড়িতে চাপিয়ে নিল। চাপানোর পরে আমরা চলে এলাম বাড়িতে। আর মানে আমাদের আজ হচ্ছে গন্ধেশ্বরী মায়ের পুজো, আর কাল হচ্ছে মনসার পুজো। তো তোমাদের সাথে কিন্তু আমি সবটাই শেয়ার করব, তোমরাও বলবে তোমাদের কার কার বাড়িতে গন্ধেশ্বরী পুজো হয়। আর এখানে গন্ধেশ্বরী মাকে ঢুকিয়ে নেওয়া হচ্ছে ঘরে। বাড়িতে অনেক ছেলেরা থাকলে আমাদের খুব একটা প্রবলেম হয় না, তোমাদের যেমন বললাম যে আমাদের ঠাকুর অনেকটাই বড় হয়। আর এদিকে ঠাকুরের জন্য তীরকাঠি কিনে নিয়ে এলাম, আর আমাকে ওই গণেশটা আমাকে দেবব্রত কিনে নিয়েছে। এটা হচ্ছে মায়ের ফাইনাল লুক। আর রাত্রিবেলায় বসে অধিবাসের পুজো দেখছিলাম, এটা প্রায় তখন রাত 12:30। তো আমরা প্রচণ্ড মজা করবো পুজোতে, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা কেমন লেগেছে ডেফিনেটলি তোমরা জানাবে, আর তোমাদের কার কার বাড়িতে গন্ধেশ্বরী পুজো হবে আজকে সেটাও আমাকে জানাবে। খুব তাড়াতাড়ি পুজোর দিনের ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।